শুভ, এই শুভ, বাবা এ তো দেখছি ঘুমিয়ে মোয়া খাচ্ছে। শুভ, বাবা কি ঘুম ঘুমোতে পারে। এই ওঠ, কত বেলা হলো দেখ, আর কত ঘুমোবি? এই শুভ, এই শুভ, ওঠ, দেখ তো বাইরের দিকে তাকিয়ে দেখ তো কত বেলা হলো। নে চাটা নে, ধর, দেখ কত বেলা হলো, বাইরের দিকে তাকিয়ে দেখ তো।
ও বাবা, তাই তো অনেক বেলা হয়ে গেছে।
নে চাটা ধর, আর ঠ্যাং ঠ্যাং দেখাতে হবে না।
thank you বৌদি।
এই চাটা খেয়ে আয়, তাড়াতাড়ি আয়।
শুভ,
আরে দাদা, এসো এসো এসো,
কি করছিস?
বসো দাদা বসো। এই চা খাচ্ছি আর কি দাদা। কিছু বলবে দাদা?
না না, গত রাতে যে জার্নি করে এলি, তাই রাতে তোকে আর ডিস্টার্ব করলাম না, এখন দেখা করতে এলাম। তা হ্যাঁ রে, নতুন জায়গায় থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না দাদা, জায়গাটা খুব ভালো, একেবারে পিসফুল, আর ওখানকার লোকজনও খুব ভালো দাদা।
যাকগে, টেনশনটা মুক্ত হলাম। তা হ্যাঁ রে, তোর বন্ধু কি খবর?
ও বেশ ভালোই আছে দাদা।
তা তোর সাথে তো অনেকে নিয়ে আসতে পারতিস।
আসলে সবে নতুন জয়েন করেছে তো, এখন কি ছুটি নিলে ওরা চাকরি থাকবে?
সেটাও তো ঠিক। যাকে শোন, যে কারণে তোর কাছে আসা, কারণটা হলো ব্যাংকে কাগজপত্রগুলো কমপ্লিট করে নিবি, তারপরে কাল, কাল নয় পরশু তুই নিবারণের কাছে যাবি।
তা ওনাকে গিয়ে কি বলবো দাদা?
তোর কিছু বলতে হবে না, যা বলার আমি বলে এসেছি।
আমি যাবো, উনি জানেন তো দাদা?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি সব ঠিকঠাক করে রেখেছি।
আচ্ছা,
বাবা, দুই ভাই মিলে কি এত সুখ দুঃখের গল্প হচ্ছে শুনি?
ওই আর কি।
তা তুমিও একটু আমাদের দলে যোগ দাও না বৌদি।
না ভাই, আমার কি আর সেজো আছে বসার, বাইরে অনেক কাজ পড়ে আছে। আচ্ছা তুমি এখানে বসে আছো কেন, বাজারে যাবে না?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আসলে শুভর কিছু ব্যাংকে কাজ আছে, সেটাই বলতে এসেছি।
যাই হোক, বলছি শুভ অনেকদিন পরে এসছে, বাজার থেকে একটু খাসির মাংস এনো আর ইলিশ মাছ পেলে এনো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
তাই এসো, তোমরা দুজনে এসো, তাড়াতাড়ি এসো।
বৌদি শোনো শোনো, আরে শোনো না, শোনো শোনো, আরে শোনো, দাদার গালে সিঁদুর লেগে আছে।
কেন কিছু বলবি? কি বল? কি
ছি ছি, শুভ কি ভাবলো বলো তো?
কি আর ভাববে, স্বামী স্ত্রী যা হয় তাই।
ও তাই বুঝি।
এই ছাড়ো তো, চলো কাজ আছে বাইরে, চলো।
চলো।